কথা বললে মনে হয় কি অপর প্রান্তকে আমি উস্কাচ্ছি, তাকে উত্তপ্ত করছি, তাকে রাগাচ্ছি? কি ধরনের মন্তব্য করলে বলা হয় আমি উল্টো পক্ষকে, বিপক্ষকে আসলে উস্কাচ্ছি? চলুন উস্কানিমূলক মন্তব্যের দুটো ট্রেলার দেখাই শুরুতে। দুটো ট্রেলার, একটি হচ্ছে প্রতিবেশী রাষ্ট্র বিএনপির, প্রতিবেশী রাষ্ট্র Bangladesh এর বিএনপি নেতা রুহুল কবির রিজভী, আর দ্বিতীয়টা দ্বিতীয়টা হচ্ছে আরো সেই বিএনপি নেতাই, মূলত তারা উস্কানিমূলক মন্তব্যের সিদ্ধহস্ত, A Z M Zahid Hossain Hossain. এই দুই নেতার বক্তব্য শোনাই। এরকম আরো কাঁড়ি কাঁড়ি আছে, কিছু প্রাক্তন সেনাকর্তার হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতেও কিছু উস্কানিমূলক মন্তব্য রয়েছে। যদি আমার টিম সেগুলো রেডি রাখে তাহলে আমি সেগুলো শোনাবো। আপাতত এই দুটো মন্তব্য আমি শোনাই, আপনারা শুনে দেখুন।
Bangladesh এর ক্ষেত্রে ওরা কোনো আইনের শাসন মানে না, ওরা একটা আগ্রাসী মনোভাব নিয়ে কাজ। আমাদের সীমান্ত রক্তাক্ত সীমান্ত করে রেখেছে। মুগ্ধের মতো একজন বাচ্চা, যাদের আত্মত্যাগ এত মহিমান্বিত, যার মধ্যে প্রচন্ড দেশপ্রেম থাকতে ভারতের জানা উচিত। তুমি মনে করেছো যে Bangladesh ছোট দেশ, কিন্তু Bangladesh আঠারো কোটি মানুষের দেশ। তোমরা যতই Bangladesh এর বিরুদ্ধে অপপ্রচার এবং আগ্রাসী মনোভাব পোষণ করো না কেন, Bangladesh তার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষায় অতন্দ্র প্রহরীর মতো তারা।
সবকিছুর সাথে জড়িত হচ্ছে Bangladesh এর অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য সবচেয়ে বেশি ভাবে ষড়যন্ত্র করছে এই পার্শ্ববর্তী দেশ India এবং পতিত স্বৈরাচার। আস্তে আস্তে আমাদের সামনে কঠিন সময় আসতেছে। এই সময় দরকার ঐক্য এবং জাতীয় ঐক্যই পারে যে কোনো ষড়যন্ত্রকে ছিন্ন করতে।
প্রত্যেক মুহূর্তে ভারত বিদ্বেষী মন্তব্য, ভারতের নাকি লাগাতার আগ্রাসন রুখতে রুখতে হবে, ভারতের লোকজনের সম্পর্কে নানা ধরনের মন্তব্য। আমি দুটো মন্তব্য শোনাবো আর একটু পরে। আমার টিমকে বলেছি সেই মন্তব্যগুলো রেডি রাখতে, আমি বললেই তারা আপনাদেরকে শোনাবেন। একটা হচ্ছে চার দিনে কলকাতা দখল করে নেবো, সাত দিনে সেভেন সিস্টার। আর দু নম্বর হচ্ছে ভারতীয়রা কোথায়, কজন ভারতীয় আর চাকরির জন্য Bangladesh যায়। কয়েকজন Bangladesh এ রয়েছেন ব্যবসার খাতিরে, কারণ ভারত Bangladesh এ বেশ কিছু ব্যবসা চলে, বেশ কিছু ভারতীয়রা Bangladesh এ ব্যবসার কারণে যান, যাতায়াত করেন। কারণ এই দু দেশের মধ্যে প্রচুর ব্যবসা চলে। মূলত এদেশ থেকে অধিকাংশ অধিকাংশ জিনিসপত্র রপ্তানি হয় Bangladesh এ, Bangladesh আমদানি করে। এবং সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে নাকি বলা হচ্ছে সেখানে যে সমস্ত ভারতীয়রা রয়েছেন তাদেরকে নাকি খুঁজে খুঁজে বার করে, তারেক রহমানের বক্তব্য এটাও বলে দিলাম, খুঁজে খুঁজে বার করে লাথি মেরে দেশ থেকে তাড়ানো হবে। এই দুটো বক্তব্য আমি এরপর শোনাবো, এ তো কিছুই নয়, সামান্য ট্রেলার, পুরো পিকচারটা দেখাবো। তবে তার আগে দেখাই তার আগে দেখাই যে এপার থেকে কি হচ্ছে দেখুন। বলতে বলতেই বলছিলাম যে আপনাদের একটু পরে দেখাবো, আমার টিম বলছে কলকাতা দখল তো রেডি রয়েছে, একবার শুনিনি, চলুন দেখুন। উস্কানিমূলক বক্তব্য একে বলে না বলে না, শুনুন।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
ইনশাআল্লাহ, Bangladesh এর সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ তারা নাকি যদি এগিয়ে আসেন তাহলে ভারত তো, কলকাতা তো দূর, তারা ভারত দখল করে নেবেন। আপাতত চার দিনে কলকাতা দখলটা কোনো ব্যাপারই নয়। ভারতের লোকজন একদম কিচ্ছু করবে না, তারা ভারত দখল করে নেবে, কলকাতা দখল করে নেবে, চার দিনে কলকাতা, সাত দিনে সেভেন সিস্টার। কিন্তু এগুলো আমাদের দেশের কিছু কিছু রাজনৈতিক লোকের কাছে উস্কানি নয়, কোনো উস্কানি নয় এগুলো। তারা কারা? প্রথমত এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, আর দ্বিতীয়ত এ রাজ্যে শূন্য হয়ে যাওয়া একটা রাজনৈতিক দল সিপিএম। দুজনের বক্তব্য শোনাবো। সীমান্তে কাঁটাতার নিয়ে যে ভয়ঙ্কর অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, সেই ভয়ঙ্কর অশান্তির পরিবেশ থেকে তারা Bangladesh এর উস্কানি দেখতে পাচ্ছে না। সীমান্তে দেশপ্রেম, দেশভক্তি, একতার নিদর্শন তারা দেখতে পাচ্ছে না। কারণ দেশভক্তি, দেশপ্রেম, একতা দেখলে বোধহয় তাদের কোথাও একটা জ্বালা যন্ত্রণা হয়। কারণ তারা ভাবতেই পারে নাকি দেশটা এক হয়ে সীমান্তে বিএসএফ এর পাশে গিয়ে দাঁড়াতে পারে। তারপর তারপরে আবার ভুলবে ভুললে চলবে না, যে জেলাতে এই ঘটনাটা ঘটেছে সেই জেলাটার নাম মালদা। সেই জেলাতে সিংহভাগ হচ্ছে সংখ্যালঘু, মানে গোটা দেশে সংখ্যালঘুরা আসলে সেখানে সংখ্যাগুরু এবং হিন্দুরা সেখানে সংখ্যালঘু। তো সেই দেশে বিএসএফ এর সঙ্গে দাঁড়িয়ে দেশভক্তি, দেশপ্রেম, একতার নিদর্শন, কুছ বাত হজম নেই হতে। তো তাদের রাগ হয়ে গেল। রাগ হওয়ার পর কি বলছেন এবার শুনুন, আসল উস্কানির সংজ্ঞা কি Firhad Hakim, মাননীয় Firhad Hakim এবং মাননীয় মোহাম্মদ সেলিমের কাছে দেখুন।
এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
গত চল্লিশ বছর ধরে অনুপ্রবেশ, এই যে ওরা বলে গরু পাচার, আসলে বিভিন্ন স্মাগলিং, তাহলে আসলে সীমানায় বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো সীমানা নেই, লুটেরাদের রাজত্ব। আমি জানি উত্তর চব্বিশ পরগনা গরু পাচারের সবচেয়ে বড় কাণ্ড যে করে, সে যেহেতু আমি নাম ধরে বলতে পারি বিরোধী দলের নেতাকে টাকা দিয়েছে, এই জন্য সে সিবিআই থেকে এখন বাইরে আছে। কারণ তৃণমূল একা ভাগ পেত, এখন বিজেপি তৃণমূল দুজনই ভাগ পাচ্ছে। মালদা ঘটনা এটা উদাহরণ দিচ্ছে যে সীমানায় হিন্দু মুসলমান করছে, ভারত Bangladesh করছে, তো চোরা চালানের কাজে সিদ্ধহস্ত পুলিশি সহযোগিতায়, কেন্দ্রের পুলিশ হোক বা রাজ্যের পুলিশ হোক, বিজেপি তৃণমূল দুজনই ভাগ পাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।